আমরা গোসলে যাচ্ছি, ওকে? কেউ ভয় পেও না কিন্তু।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? Batul and Max Facebook page and YouTube channel থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। অলরেডি আমাদের প্রিপারেশন দেখে তো বুঝেই গিয়েছেন আজকে বাটুল আর ম্যাক্সের গোসল হবে। বাটুল ম্যাক্সের গোসলের আগে কি কি প্রিপারেশন নিয়ে থাকি এটা নিয়ে অসংখ্য ভিডিওতে অনেকবার কথা বলেছি, তাই আজকে তেমন একটা কিছুই বলছি না। ম্যাক্সের ফারগুলো সুন্দর করে ব্রাশ করে লেজটার থেকে স্টারটা তুলে নিচ্ছিলাম। আজকে তার শ্যাম্পু করা হবে এই শ্যাম্পুটা দিয়ে। এটা হলো গ্লসি এইচ এর হোয়াইট কোট ক্যাট শ্যাম্পু, যেটা ম্যাক্সের জন্য আজকে ইউজ করতে যাচ্ছি। চলেন সরাসরি ম্যাক্সকে শ্যাম্পু করাতে নিয়ে যাই। এই তো মাকসুদ সাহেবকে দেখেন নিয়ে চলে এসেছি এবং অলরেডি তাকে বোলের মধ্যে উঠিয়ে দিলাম। আজকে বেশ কয়েকদিন পরে গোসল হচ্ছে দেখে সে প্রথমে একটু আপসেট হয়ে গিয়েছিল, তবে কিছুক্ষণের মধ্যে সে আবার নর্মাল হয়ে গিয়েছে। ইদানিং কিন্তু প্রকৃতি এবং আবহাওয়া দুটোই কিন্তু মাকসুদ সাহেবের ফেভারে কাজ করা শুরু করে দিয়েছে। কারণ যেই দিনই ভাবি আগামীকালকে মাকসুদ সাহেবের গোসল হবে, তার পরদিনই ঘুম ভেঙে উঠে দেখি ঝুম ঝুম বৃষ্টি। এই করতে করতে প্রায় দুইটা সপ্তাহ কেটে গেছে, একেবারে গোসল করানোই হচ্ছে না। এবারে গতকালকে কিন্তু মাকসুদ সাহেবের ফেভারে আবহাওয়াটা ছিল না, তাই কটকটা রোদ পেয়ে আমি দৌড়ে দৌড়ে দুইজনকে গোসল করাতে নিয়ে এলাম। স্যাঁতসেঁতে পরিবেশে আমি কখনোই ওদের গোসল করাই না।
হুম। সামনে আসো, ওঠো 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 ওঠো। হুম, আসো আসো।
এই সাউন্ডটা অ্যাড করে দেওয়ার একটাই মানে বাটুলবাবু যে অনেক ভদ্র বিড়াল তা কিন্তু না, কিন্তু আপনার বিড়ালকে ভদ্রতার সাথে কিভাবে গোসল করবেন সেটার একটা টেকনিক কিন্তু এই ভিডিওতে আছে। সেটা হচ্ছে আপনার ভয়েসটা খুব নিচু টোনে রেখে কথা বলা। এই পরিস্থিতিতে মাথা গরম করে কোনো লাভ নেই, আপনি যত ওদের সাথে ঠান্ডা ভাষায় কথা বলবেন ওরা কিন্তু তত ঠান্ডা থাকবে। যদিও আমার চেয়ে ভালো কেউই জানে না এই পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখাটা কতটা কষ্টসাধ্য, যে কারণে আমাকে দেখলেই বুঝতে পারছেন ঘেমে আমার শরীর ভিজে গেছে, সেই সাথে চোখের চশমা মাথায় উঠে গেছে। তারপরেও ওদের সাথে সফট ভয়েস লো টোনে কথা বলাটা কিন্তু আমার থামেনি। এখানে পুরোটাই হচ্ছে আপনার সাথে আপনার বিড়ালের বন্ডিংটা কেমন। অনেকেই বলেন আপু আপনার কাছে দিয়ে আসবো, তবে প্রথম দিন দিয়ে আসলেই নিশ্চয়ই আমি এইভাবে সুন্দর করে গোসল করাতে পারবো না, কয়েকদিন তার সঙ্গে আমার অবশ্যই বন্ডিং ক্রিয়েট করতে হবে, তারপরে হয়তো সেও আমার কাছে এত সুন্দর করেই গোসল করবে। আমার বাটুল বাবু মহা ধরিবাজ, তারপরেও গোসল করানোর সময়টাতে তাকে অনেক ভালো মতোই শান্ত এবং ঠান্ডা রাখা যায়, কারণ ছোটবেলা থেকে এই অভ্যাসটা আমি ওকে করিয়েছি। বাটুল বাবুকে খুব সুন্দর করে টাওয়েল দিয়ে স্পঞ্জ করে করে মুছে দিয়েছি, সেটা তো দেখতেই পেলেন। এবারে সে আধা ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। তবে মাকসুদ সাহেবকে ড্রায়ার ইউজ করতে হবে, কারণ পেটের দিকটা সে অনেকটা সময় ভেজা রাখে। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কি কি করতে হবে সেটা তো জানেন। Batul Max ফেসবুক পেজ এবং Batul Max ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে পাশে থাকবেন সবসময়। ভালো থাকুন সবাই, বাই।